50,000 টাকা পুরস্কার করা হবে।
সুমি আপা মানেই স্পেশাল, সুমি আপা মানেই বেস্ট।
আসসালামু আলাইকুম। Today we right now in Birulia ব্রিজের ফুড কোর্টে। আর এই ফুড কোর্টটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, বিশেষ করে লাইটিংটা আমার কাছে দারুণ লাগছে। তো মামুন ভাই মূলত এটার পরিচালনার ভিতরে আছে সে, তো সে আসলে পুরো এরিয়া আমাকে ঘুরে দেখাবে আর আপনাদেরকে বিশেষ বিশেষভাবে প্রত্যেকটা ফুড সম্পর্কে ধারণা দেবে। I think আপনাদের ভালো লাগবে। কি মিরপুর থেকে আপনারা এখান থেকে আসতে পারবেন বিরুলিয়া ব্রিজ হয়ে, আর একবারে আকরাইন থেকে আপনার একটু সামনেই কিন্তু আপনার এই বিরুলিয়া ব্রিজের পাশেই কিন্তু আপনার এই ফুড কর্নারটা। অবশ্যই অবশ্যই আপনারা আসবেন এবার ফুড এনজয় করবেন। আর আজকে আমি ফুড ট্রাই করবো, দেন আপনাদের অনেস্ট যে রিভিউটা সেটা আমি দেওয়ার ট্রাই করবো। তো মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমি আপনাকে তেমন বেশি জ্বালাবো না, আপনার মুখে আমি সকল কিছু সম্পর্কে ধারণা নেব।
আচ্ছা, মূলত সামনেই আপনার বিরুলিয়া ব্রিজ, আর এই পাশে হলো আপনার আকরাইন, আর ওই সাইড দিয়ে কিন্তু আপনার উত্তরা, আর এই পাশ দিয়ে কিন্তু আপনার মিরপুর। তো এইখানে কিন্তু আমাদের এই যে বিরুলিয়া যে ফুড কর্নারটা, সেটা কিন্তু এইখানেই। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, যথেষ্ট Bike পার্কিংয়ের জায়গা আছে। আমার ছোট ভাই ব্রাদাররা ওরা আসলে আর কি খাওয়া দাওয়া করলো। আর মূলত একটা দারুণ একটা প্লেস আর কি বিরুলিয়া ফুড কোর্ট। আর এক কথায় বলা যায় আর কি অসাধারণ একটা ডেকোরেশন, বিশেষ করে আপনার লাইটিং যে সেটআপটা, উপরে যে লাইটিং সেটআপটা, এটা এক কথায় আর কি খুব দারুণ আর কি। আমার কাছে খুবই ভালো লাগছে আর কি যে আমাদের বিরুলিয়ার ভিতরে এত সুন্দর একটা ফুড কোর্ট আছে আর কি, বিরুলিয়া ফুড কোর্ট আর কি। এটা অনেকগুলো আইটেম কিন্তু এখানে পাওয়া যায়। আপনারা যদি খেয়াল করেন প্রত্যেকটা স্টল কিন্তু আপনার, হ্যাঁ এটা ঠিক আছে, দু একটা স্টল আর কি এখন একটু অফ আছে, বাট এটা হয়তো কালকেই চালু হয়ে যাবে। <clears throat> আর যদি বলা যায় যে প্রত্যেকটা স্টল দেখেন পুরো পুরো এক একটা আইটেমে আর কি ভরপুর আর কি। আপনারা আসলে যে কোনটা থ্রু মানে কোনটা থেকে কোনটা ট্রাই করবেন, I think আপনারা কনফিউশনে পড়ে যাবেন। পিৎজা বার্গার থেকে নিয়ে শুরু করে মাংসের নানান আইটেম আপনারা এখানে পাবেন। I think আপনারা ইভেন কি বাচ্চাদের খেলার স্থানও আছে এখানে ওই সাইডে, <clears throat> খুবই সুন্দর আর কি। বাচ্চারা আপনার যে আপনার নৌকা বলে আপনার অনেক কিছু আর কি এখানে পাবেন। খুব দারুণ একটা প্লেস, I think আপনার ফ্যামিলি নিয়ে খুবই এনজয় করতে পারবেন। আর বিশেষ করে রাতের যেই ব্যাপারটা আর কি, এখানে রাতের যেই ওয়েদার মানে ডেকোরেশনটা, এটা সব থেকে বেশি সুন্দর। আপনার চাইলে রাতে এখানে আসতে পারেন আপনাদের ফ্যামিলিকে নিয়ে।
পেটুক বাবুর পেটুক বাড়ি।
আরে ভাই, এই দোকানে সবই পাওয়া যায়।
তাই তো কথা,
এই যে বট ভুনা আছে, বট ভাজা আছে, গরুর লাল ভুনা, গরুর কালা ভুনা, এটা হচ্ছে দেশি হাঁস, ওটা হচ্ছে রাজা হাঁস, আর চালের রুটি, ছিটা রুটি, চাপটি।
একদম কষায়া। এটা টেস্টটা স্পেশালি আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে। I think মাংসগুলো আপনার অলওয়েজ ট্রাই করবেন, I think আপনাদের ভালো লাগবে।
পূর্ব সত্য হচ্ছে খাবার ভালো হলে বিল, আর নাহলে কোনো বিল দেওয়া লাগবে না। আপনি যে কোনো একটা কমপ্লেন করবেন, কোনো রকম কোনো বিল দিবে না। আর যদি কোনো দোকানদার আপনার সাথে কোনো রকম এই বিষয়ে বাকবিতণ্ড করে, মার্কেট কমিটিকে অবগত করবেন, সম্পূর্ণ বিলটা পাবেন আপনি ফ্রি। খুব সুস্বাদু খাবার খেতে পারবেন। আর সকলে বিরুলিয়া ব্রিজ ফুড কোর্টে আসবেন। আমাদের এখানে সবগুলো খাবার রিজনেবল প্রাইস। আমাদের প্রাইসগুলো কোনো ওই যে অনেক আছে না, প্রথম অর্ডার দেয়, খাবারের পরে কয় ভাই আপনার বিল হয়েছে 300 টাকা প্লেট।
ব্যাড বোর্ড কোনো অ্যাডমিট নেই।
আমাদের এখানে কোনো সিস্টেম নাই। আমাদের এখানে বড় হচ্ছে 180 টাকা আর 200 টাকা, আর গরু হচ্ছে হলো 250 টাকা, কালো বুনো 250, লাল বুনো 250, দেশি হাঁস 250, রাজা হাঁসও 250।
এটা কাঠের ঘানিতে সরষার তেলে এটা হান্ডি হান্ডি আমরা সবগুলো একবারে করি না, অর্ডার দেন, দেন আমরা ফুড কমপ্লিট করি।
হান্ডি হয়তো বা নীলা মার্কেট 300 ফিট অনেক জায়গায় খাইছেন, ওইখানে হাঁসের প্লেটের প্রাইস হচ্ছে হলো আপনার 300 টাকা করে। আমাদের এখানে হচ্ছে হলো অনলি 250 টাকা। আমাদের মার্কেটটা একটু নতুন যেহেতু এই মার্কেটটা, আমরা পুরাতন দোকানদার, সকলেই বউবাজারের দোকানদার, ভাইরাল দোকানদার।
আপনার ঢাকা উত্তরা এবং মিরপুরের খুব সন্নিকটে। তো সবাইকে এটাই বলবো যে আপনারা আসেন, একবার হলেও আমার দোকানে খাবার ট্রাই করেন।
আমার আল্লাহ দিলে সবগুলাই বেশি চলে, কোনোটাই কাস্টমার।
সবগুলো যাক। আপনি রিভিউ দিয়ে পরে টাকা দেবেন এখানে।
আসলে বেস্ট আইটেম বলতে দেশি হাঁসের মাংসটার জন্যই আমি হচ্ছে ভাইরাল। আর আমার খাবার তো সম্পূর্ণ ঘরোয়া এবং অথেন্টিক, যার কারণে সবকিছুই বলতে পারেন হাতের ছোঁয়াই সবই বেস্ট।
ভাই আগুন আগুন মুখে ব্লাস্ট করতেছে ভাই, ব্লাস্ট করতেছে পুরা।
আচ্ছা খেয়াল করেন মাংসটা কিন্তু খুব সফট হয়েছে, হ্যাঁ আপনার পুরো মিশে যাচ্ছে আর কি। যাই হোক একটু ট্রাই করে দেখি। বিলিভ মি, অনেক জায়গায় মাংস ট্রাই করছি, বাট এইখানকার যে ভাইরাল যে মাংসটা আমি অনেক শুনছি ফেসবুকে, বাট বাস্তবে এটা অনেক টেস্টি I think আর কি। আর বিশেষ করে আপনার যে রুটিটা দিয়ে যখন খাবেন, এটা যে ঝোলটা আছে, এই ঝোলটার কিন্তু টেস্টটা একটু অন্যরকম আর কি, একটু ডিফারেন্ট আর কি। থাকে লোক আপনার পুরানো আর কি, তো এটা আর কি অতটা পুরানো না হলেও বাট আপনার মাংসের টেস্ট বাট মোমোর যে টেস্টটা বা চায়ের যে টেস্টটা আমাদের সবারই আসলে মোটামুটি ভালো লাগছে। অনেস্টলি বুঝি এটা আর কি। এই রুটি যেটা আছে এটা কুষ্টিয়ার মতো অলমোস্ট না হলেও, তেমন একটা বেটার না হলেও ওটার সিমিলার, ওটা।